আপনি কি জানেন আপনার গ্রাহকের মন কিভাবে কাজ করে? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার গ্রাহকের মনের ভিতর প্রবেশ করে আপনার পণ্য বা সেবা কেনার জন্য প্রভাবিত করতে পারবেন। Hello everyone, welcome to my YouTube channel and Facebook page. আমি Khan Zahan, আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলুন শুরু করা যাক। আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি কিছু সাইকোলজিক্যাল মাইন্ড হ্যাক। প্রথমে আছে Social Proof. আপনার পণ্য বা সেবা যদি অন্য মানুষ কিনে তাহলে আপনার গ্রাহকদের সেই পণ্যের প্রতি বিশ্বাস সহজেই বেড়ে যাবে। এর একটি সুন্দর উদাহরণ আপনাদের দিচ্ছি। আমার বিজনেসের শুরুর দিকে আমি যখন রিএজেন্ট ইম্পোর্ট করি তখন আমার যে ব্র্যান্ড ছিল সেই ব্র্যান্ডের রিএজেন্ট বাংলাদেশে আমি প্রথম ইম্পোর্ট করি এবং মার্কেটে যখন আমি যাই সেই রিএজেন্ট নিয়ে মার্কেটিং করার জন্য তখন অনেক কাস্টমার আমাকে রিজেক্ট করে দেয়। তারপরে আমি কি করি, আমার রিএজেন্টের প্রায় ফিফটি পার্সেন্ট রিএজেন্ট আমি আমার টার্গেটেড কাস্টমারদের ফ্রি দিয়ে দিই, জাস্ট ফর কোয়ালিটি চেক এবং তাদের আস্থা অর্জন করার জন্য। প্রথমবার তারা আমার প্রোডাক্ট ইউজ করার পরে তাদের ভালো লাগে এবং তারা পরবর্তীতে আমার প্রোডাক্টে অভ্যস্ত হয়। তখন আমি একটা এরিয়া থেকে অন্য এরিয়ার রেফারেন্স দিয়েছিলাম যে আমার এই প্রোডাক্ট এই এরিয়াতে অনেক সুন্দর চলছে, আপনারা চাইলে দেখতে পারেন। আপনি এভাবে না চাইলেও আপনি একটা ভালো ডিসকাউন্ট দিয়ে বা প্রাইজিং কমিয়ে সব আপনার কাস্টমারদের ভরসা অর্জনের জন্য এবং আপনার পোর্টফোলিও করার জন্য প্রথমে মার্কেটে এন্ট্রি আপনি এভাবে চাইলে নিতে পারেন। ফিয়ার অফ মিসিং আউট, যখন আপনি আপনার কাস্টমারদের জানাবেন আপনার এই প্রোডাক্টটা আপনার স্টকে এত পরিমাণ আছে এবং সেটা আগামী পনেরো দিনের মধ্যে শেষ হয়ে যাবে, তখন তাদের মধ্যে অফার মিস করার একটা ভয় থাকে এবং তারা প্রোডাক্টটি পারচেস করার দ্রুত সিদ্ধান্ত নেয়। একটা জিনিস খেয়াল করলে আপনি দেখবেন মাঝে মাঝে বাটা বা অ্যাপেক্স বা বিভিন্ন শপিং মলের বাইরে ফিফটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টের অফার চলে। এই ডিসকাউন্টগুলো মূলত দেওয়া হয় কাস্টমারদের অ্যাটেনশনের জন্য, যেন কাস্টমার তাদের সাথে কানেক্টেড থাকে। Scarcity, প্রোডাক্ট বা আপনার সেবা যদি সংখ্যায় কম থাকে তাহলে সেটার কেনার প্রতি মানুষের আগ্রহ থাকবে অনেক বেশি, কারণ তারা চিন্তা করে আমি নেওয়ার আগে যদি অন্য কেউ নিয়ে নেয়। তবে এই কাজটা করতে হলে আপনার প্রোডাক্টের ব্র্যান্ড ভ্যালু থাকতে হবে অনেক হাই। ওয়ার্ল্ডে এমন অনেক কোম্পানি আছে যারা লিমিটেড এডিশন প্রোডাক্ট তৈরি করে, যেমন অ্যাপেল, অ্যাপেলের ফোন আপনি দেখবেন একটা লিমিটেড এডিশন। আবার দেখবেন সুপ্রিম, নাইক, অ্যাডিডাস, এরা নির্দিষ্ট পরিমাণে নির্দিষ্ট অ্যামাউন্টের ক্যাপ তৈরি করে এবং তার আগেই মার্কেটে জানিয়ে দেয় যে এই কালারের এতটা ক্যাপ তৈরি করেছি বা এই কালারের এই কোয়ালিটির বিশটা আছে, এই কোয়ালিটির একশোটা আছে।
তখন প্রোডাক্টটা মার্কেটে আসার আগেই কিন্তু কাস্টমাররা প্রি বুকিং দিয়ে দেয়। এভাবে আপনি কাস্টমারকে আপনার সাথে সবসময় জড়িয়ে রাখতে পারবেন। উপহার বা ইনসেন্টিভ, আপনার কাস্টমারকে মাঝে মাঝে কোনো উপহার দিন। কোনো কিছু ফ্রি বা ডিসকাউন্টে দিলে গ্রাহকরা যদি সেটাতে কোনো উপকৃত হয়, তখন তারা মনে মনে ভাবে যে আপনার জন্যও তাদের কিছু করা উচিত। বিষয়টা আমি একটু বুঝিয়ে বলি। আপনার বাসাতে যদি আপনার ফ্রেন্ড বা কোনো আত্মীয় যদি কোনো খাবার গিফট করে, তখন আপনি দেখবেন সেই বাটিটা আপনি যখন ফেরত দিতে যাবেন, তখন দেখবেন আপনার ফ্যামিলি থেকে কেউ না কেউ বলবে যে খালি বাটি দিস না, সেখানে অবশ্যই কোনো না কোনো খাবার দিয়ে তারপরে দে। এখানে একটা জিনিস স্পষ্ট যে আপনাকে যদি কেউ সাহায্য করে এবং সেই সাহায্যের জন্য আপনার যদি উপকার হয়, তাহলে অবশ্যই আপনার মন চাইবে কোনো না কোনো সময় তার উপকার করার জন্য। কনজিউমার বিহেভিয়ার, গ্রাহকরা কিভাবে সিদ্ধান্ত নেয়? আপনার অবচেতন মন যদি একবার কারোর প্রতি কোনো বিশ্বাস চলে আসে যে এই লোকটি ভালো, তাহলে আপনার কখনোই তার কাছ থেকে প্রোডাক্ট কিনতে টাকা ফ্যাক্ট মনে হয় না, যদিও দু টাকা কম হোক বেশি হোক। তখন আপনার মনে হয় যে এই মানুষটার কাছ থেকে আমি আমার প্রবলেমের হান্ড্রেড পার্সেন্ট সলিউশন পাবো। এক কথায় আপনার বিশ্বাস অর্জন করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার গ্রাহকের মন বোঝা এবং তাদের প্রয়োজন বুঝে আপনার কাজ করা ব্যবসার উন্নতির একটি গুরুত্বপূর্ণ দিক। এই মাইন্ড হ্যাকগুলো আপনার ব্যবসায় কাজে লাগান এবং আপনার ব্যবসাকে আরো উন্নতি করুন। আপনি চাইলে এর সাথে আরো একটি কৌশল অবলম্বন করতে পারেন, সেটা হলো সিয়ালদিনির প্রভাবিত হওয়ার ছয়টি মূলনীতি। আমি ডিসক্রিপশন বক্সে এই ছয়টি মূলনীতিটা লিখে দিব, আপনি সেখান থেকে দেখতে পারেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।